জয় মা তারা। আজকে আমরা বামাখ্যাপার কাশী যাত্রা সম্বন্ধে আলোচনা করব। বামাখ্যাপার জন্মতিথি হলো শিবরাত্রি তিথি। আজকে বামাখ্যাপার কথাই আলোচনা করব, তার তারা মায়ের কথা আলোচনা করব। বামাখ্যাপার খুব ইচ্ছা ছিল কাশী ধামে যাওয়ার। তিনি সুযোগ খুঁজতেন কাশী ধামে যাওয়ার জন্য। তার গুরু ছিলেন, কৌল গুরু ছিলেন মোক্ষদানন্দ। সেই সময় তারাপীঠে ছিলেন। তারাপীঠের কৌল পদে বামাখ্যাপাকে নিযুক্ত করে মোক্ষদানন্দ অবসর গ্রহণ করবেন বলে ঠিক করেছেন, কারণ বামাখ্যাপা সাধনায়, তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেছেন। একদিন মোক্ষদানন্দই বামাকে বললেন, তুমি সিদ্ধি লাভ করেছ, এখন থেকে এই সিদ্ধপীঠের প্রধান পদ তোমার। তারপর আরও কিছু প্রয়োজনীয় উপদেশ দিয়ে মোক্ষদানন্দ তাকে কৌল পদে বরণ করে নিলেন। এই সময় কাশীর ব্রাহ্মণ সমাজ থেকে মোক্ষদানন্দকে মোক্ষদানন্দের ডাক আসছিল, আমন্ত্রণ এসেছে। মোক্ষদানন্দ ঠিক করলেন কাশীতে যাবেন। তিনি বামাকে বললেন যে আগামীকাল আমিও কৈলাসপতি কাশীধামের উদ্দেশ্যে যাত্রা করব, তুমি সব কাজকর্ম বুঝে নাও। বামাখ্যাপা বললেন যে বেদজ্ঞ বাবা, আমিও আপনাদের সঙ্গে, আমিও তোমাদের সঙ্গে কাশী যেতে চাই, আমাকে তোমরা নিয়ে চলো। মোক্ষদানন্দ এর উত্তরে কিছু বললেন না। তারা আমার মন্দিরে গিয়ে বামাখ্যাপা মায়ের কাছে নিজের ইচ্ছার কথা বললেন, কাশী যাওয়ার কথা বললেন, কিন্তু মার কাছ থেকে কোনো সাড়া পেলেন না। মা তাকে বারণ করলেন। রাত্রিরে যখন বামাখ্যাপা যখন রাত্রিরে ঘুমোতে গেলেন, স্বপ্নে দেখলেন তারা মা এসে তাকে বারণ করছেন, বলছেন যে বামা, তুই আমাকে ছেড়ে যাস না, সেখানে গেলে তুই খুব কষ্ট পাবি। বামা বললেন, না মা, তুমি আমাকে বারণ করো না, আমার কাশী যাবার অনেক দিনের ইচ্ছে, আমি মা অন্নপূর্ণাকে একবার দেখতে চাই। তারা মা বললেন, আমার কথা না শুনলে তুই কিন্তু ভীষণ কষ্ট পাবি বামা। বামা বললেন, সে তা পাই পাবো, তবু কাশী আমি যাবই, আমি কখনো কাশী দেখিনি। মাও রাগ করে বললেন, যা তবে গিয়ে দেখ কি মজা। বামার স্বপ্ন হঠাৎ ভেঙে গেল। কৈলাসপতি বাবাকে গিয়ে মামা নিজের স্বপ্নের কথা বললেন, বললেন যে গুরু বাবা, আমি কিন্তু আপনাদের সঙ্গে কাশীধাম যাবই, মা অন্নপূর্ণাকে দর্শন করব, আবার আপনাদের সঙ্গেই তারাপীঠে তারা মায়ের কাছে ফিরে আসব। কৈলাসপতি বাবা দেখলেন বাবা তো নাছোড় বান্দা। তিনি বললেন, বেশ, আমাদের সঙ্গে তুমি কাশী যাবে, আবার আমরা যখন যাব, আমরা যখন সকালে যাত্রা করব তোমাকে ডেকে নেব। পরদিন সকালে কৈলাসপতি বাবা মোক্ষদানন্দ মায়ের পুজো করে কাশী যাত্রার জন্য তৈরি হলেন। বামাও স্নান সেরে গুরুদেবের গুরুদেবদের সামনে এসে উপস্থিত। তারা রওনা হলেন কাশীর পথে। বাবা তো যাবেন বলেছেন, কিন্তু তার তারাপীঠ ছেড়ে যেতে ভীষণ কষ্ট হচ্ছিল, চোখে জল এসে যাচ্ছে, তারা মারও চোখ, তারা মায়ের মুখ প্রসন্ন নয়। মোক্ষদানন্দ সব বুঝতে পারছেন, কিন্তু কিছু করার নেই, জেদ তো বামাই ধরেছেন।
তারপর তারা রামপুরহাট স্টেশনে এসে পৌঁছলেন। সেখান থেকে কাশির ট্রেন ধরলেন। কাশি এই প্রথম বামা খ্যাপার বামা বামদেব প্রথম ট্রেনে উঠেছেন। তিনি নানান কথা জিজ্ঞাসা করছেন, ট্রেন চলছে, গ্রামগঞ্জের মধ্য দিয়ে ট্রেন যাচ্ছে, তিনি জানলা দিয়ে দেখছেন, তিনি খুব আনন্দিত বাচ্চাদের মতো এবং নানান প্রশ্ন করছেন। একসময় মোক্ষদানন্দ বিরক্ত হয়ে বললেন, বামা এবার একটু চুপ কর, তোর সঙ্গে আমি আর বকবক করতে পারছি না, এবার আমি একটু বিশ্রাম করব। কৈলাসপতি বাবা তখন নিজের জায়গায় কম্বল বিছিয়ে শুয়ে পড়েছেন। অবশেষে ট্রেন এসে পৌঁছালো কাশীধামে। দুই গুরুর সঙ্গে বাবা গাড়ি থেকে নামলেন। এই জায়গাটি মোক্ষদানন্দের খুবই পরিচিত স্থান। যৌবনে এখানে তিনি দীর্ঘকাল বেদ অধ্যয়ন করেছিলেন। তারা উঠলেন রানী ভবানীর বিখ্যাত গোপাল বাড়িতে এসে উঠলেন। রানী ভবানীর অন্নসত্র সাধু সন্ন্যাসীদের জন্য সর্বদাই উন্মুক্ত। এবার কাশীতে পৌঁছে বামা খুব চমকে উঠলেন। এত লোক লস্কর, গাড়ি, চিৎকার, কোলাহল সবসময় লেগেই আছে, চারিদিকে ময়লা আবর্জনা, দুর্গন্ধ, এসবে বামা যেন হাঁপিয়ে উঠলেন। তিনি মনে মনে বললেন, অন্নপূর্ণার রাজ্য বদ কাশী, পচা দুর্গন্ধ, এত লোকজনে ঠাসা, এখানে থাকবো কি করে? এর চেয়ে আমার তারামার শ্মশান ঢের ভালো, শ্মশানেই আমার সুখ শান্তি সব। কেননা তিনি শান্ত সমাহিত নির্জন জায়গায় সবসময় ভালোবাসতেন, তাই কাশীর রাস্তাঘাট ও আবহাওয়া তার একটুও ভালো লাগেনি। কৈলাসপতি বাবা বললেন যে কষ্ট করে দিন সাতেক থেকে যা, মোক্ষদানন্দ তোকে ফেরার সময় ঠিক তারাপীঠে নিয়ে যাবে। বামা আর কি করেন, কোনো উপায়ও নেই। প্রাণ ভরে গঙ্গা স্নান করলেন, তারপর কাশীর বিশ্বনাথ এবং মা অন্নপূর্ণাকে দর্শন করলেন। তার মায়ের তারা মার জন্য তার খুব মন খারাপ হতে লাগলো। একদিন বামা খ্যাপা ঘুরতে ঘুরতে এসে উপস্থিত হলেন মণিকর্ণিকা মহাশ্মশানে। মণিকর্ণিকা শ্মশানের নাম আলাদাভাবে উল্লেখ রয়েছে কাশীর ইতিহাসে। এখানে তপস্যারত শ্রী বিষ্ণুর মণির কুন্তল পড়েছিল, সতীর কর্ণকুন্তলও এই মহাশ্মশানে পতিত হয়। এখানে দেবী বিশালাক্ষী এবং ভৈরব হলেন কালমাধব। মণিকর্ণিকা মহাশ্মশান তাই সতীপীঠ নামেও পরিচিত। যখন তিনি মণিকর্ণিকার মহাশ্মশানে এলেন তখন অদূরেই বসেছিলেন কাশীর চলন্ত শিব তৈলঙ্গ স্বামী। শ্মশানের চারিদিকে চিতা প্রজ্বলিত এবং একটার পর একটা শব্দেও আসছে আর প্রজ্বলিত হচ্ছে চিতা। এই জায়গাটা এসে তার বামার খুব ভালো লাগলো।
সাধক বামাখ্যাপাকে দূর থেকে আসতে দেখে তৈলঙ্গ স্বামী এক ভক্তকে বলেছিলেন তাড়াতাড়ি কাপড় নিয়ে আসতে। তিনি সবসময় নগ্ন দেহে বিরাজ করতেন। বামাখ্যাপাকে দেখে তিনি কাপড় চাইলেন এক ভক্তের কাছে। ভক্তরা তো বিস্মিত হলো। এই সময় সাধক বামাখ্যাপা তার সামনে এসে উপস্থিত হলেন। দুইজন ত্রিকালদর্শী মহাসাধকের সাক্ষাৎ হলো। দুজন দুজনকে দেখে আনন্দে দুহাত বাড়িয়ে দিলেন। উভয় সানন্দে পরস্পরকে জড়িয়ে ধরলেন। অনেকক্ষণ কাটল, দুজনেই আনন্দে আপ্লুত। যারা উপস্থিত ছিলেন তারা এই অলৌকিক দৃশ্য প্রত্যক্ষ করে খুব আনন্দিত হলেন। তৈলঙ্গ স্বামীজিকে সম্মান জানিয়ে এবার তিনি হরিশ্চন্দ্রের শ্মশানের দিকে চলে গেলেন। সাধক বামাখ্যাপা সেখান থেকে বিদায় নেওয়ার পর তৈলঙ্গ স্বামী ভক্তদের বলেছিলেন, বহুদিন বাদে এমন একজন মানুষ দেখলাম যে সত্যিকারের মানুষ, তাই আমি লজ্জা পেয়েছিলাম। সেদিন রাতেই বাবা কৈলাসপতি ও মোক্ষদানন্দ হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দিলেন। মন খারাপ করে বামা একা একাই কাশীতে রয়ে গেলেন। যে আশ্রমে তারা উঠেছিলেন সেই আশ্রমে অনেক সাধু সন্ন্যাসী আসত। বামার চেহারা ঠিক সাধু সন্ন্যাসীদের মতো ছিল না, তাই সকলে তাকে ভাবত বামা বোধহয় একজন পাগল বা ভিখিরি। তাই তার সঙ্গে কেউ কোনো কথা বলতেন না, এমনকি তাকে কোনো খাবার কথাও বললেন না। সারাদিন পেটে কিছুই পড়েনি, বামা খিদের জ্বালায় ছটফট করছেন, কিন্তু কি আর করবেন তিনি। মনে মনে তিনি মা অন্নপূর্ণাকে অনেক কথা শোনাচ্ছেন যে তোমার দয়া এখানে নাকি কেউ উপবাসী থাকে না, কিন্তু আমি তো সারাদিন উপসেই কাটাচ্ছি, কেউ একটু জল খাবার কথা পর্যন্ত বলে না। বামা মনে মনে ভাবছে যে এমন কাশিতে আমি আর থাকবো না, কতদিনে যাবো। এসব ভাবতে ভাবতে তিনি একসময় ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে তিনি স্বপ্ন দেখলেন যে তার ঘরে যেন এক বুড়িমা এসে উপস্থিত হয়েছেন। তার হাতে প্রসাদের ঠোঙা, তাতে রয়েছে পুরি, প্যাড়া আর কিছু ফল। বামার পাশে সেই ঠোঙাটা রেখে বুড়িমা বললেন, বামা এই নাও মায়ের প্রসাদ, সারাদিন তোমার কিচ্ছু খাওয়া হয়নি, এখন একটু খেয়ে নাও। এই কথা বলে সেই বুড়িমা চলে গেলেন। বামা তো ঝটপট ঘুম থেকে উঠে পড়লেন, ঠোঙা খুলে মায়ের প্রসাদ খেতে লাগলেন। তৃপ্তি সহকারে প্রসাদ খেতে খেতে বামা এবার বললেন যে বুড়িমাকে বললেন, তুমি অন্নপূর্ণাই হও আর অন্য কেউ হও, তোমার কাশি কিন্তু খুব ময়লা, এমন নোংরা জায়গা আমি কোনোদিন দেখিনি, এ কীরকম কাশি। প্রসাদ খেয়ে বামা আবার ঘুমিয়ে পড়লেন। মা অন্নপূর্ণা স্বপ্নে এসে বামাকে বললেন, তুই এত অকৃতজ্ঞ, আমি স্বয়ং এসে তোকে প্রসাদ দিয়ে গেলুম আর তুই কিনা আমার কাশীধামের বদনাম করলি, ছি। বললেন মা অন্নপূর্ণা বলছেন যে তোকে এ কিন্তু এবার থেকে খুব কষ্ট ভোগ করতে হবে, তুই এখান থেকে বিদায় হয়ে যা, তোকে আর আমি এখানে খেতে দেবো না। বামা বললেন যে মা বাবা দু এক কথা শুনিয়ে দিলেন অন্নপূর্ণা মাকে।
তারপর তার ঘুম ভেঙে গেল। তিনি তারাপীঠে যাওয়ার জন্য অধীর আগ্রহে বেদজ্ঞ বাবা মোক্ষদানন্দের জন্য অপেক্ষা করতে লাগলেন। বামারা যে আশ্রমে উঠেছিলেন সেই আশ্রমের অধ্যক্ষ বামার প্রতি বিরূপ মনোভাব পোষণ করতেন। বামা যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করতেন। একদিন খাবার সময় তিনি বামাকে তার বেদ এবং গোত্র জিজ্ঞাসা করেছিলেন। বামা তার উত্তরে বলেছিলেন, আমি তারা বেদ সম্পন্ন, তারাই আমার গোত্র। সেখানে উপস্থিত সাধুরা বামার এই কথা শুনে হো হো করে হেসে উঠেছিলেন। সেই আশ্রমের অধ্যক্ষ বামাকে অপমান করার জন্য মাটিতে ভিখিরিদের সঙ্গে খেতে দিয়েছিলেন। কিন্তু বামা ছিলেন মান অপমানের ঊর্ধ্বে। তিনি নিঃস্ব দরিদ্রদের পাশে বসে খেতেই ভালোবাসতেন। বামা এবার হরিশ্চন্দ্র ঘাটে গিয়ে আশ্রয় নিলেন। তিনি বেলপাতা আর গঙ্গাজল খেয়ে দিন কাটাতে লাগলেন। বেদজ্ঞ বাবার ফেরার আশায় আরও কয়েকটা দিন কেটে গেল। তারপর তিনি ঠিক করলেন যে না, আমি একাই এখান থেকে চলে যাব। কিন্তু কিভাবে যাবেন তা তিনি কিছুই জানেন না। বৈষয়িক ব্যাপারে তার কোনো ধারণা ছিল না। তিনি তখন ভাবলেন যে মা তারা তাকে এক কঠিন পরীক্ষার সামনে দাঁড় করিয়েছেন। তিনি কারো কাছ থেকে অর্থ সাহায্য চাইতে পারলেন না। তিনি ঠিক করলেন যে পরের দিন সকাল থেকে সকালে হেঁটে রওনা দেবেন তারাপীঠে, তারাপীঠে চলে যাবেন। স্টেশন থেকে তিনি হাঁটা শুরু করলেন। পথে এক গারোয়ানের সঙ্গে তার দেখা হলো। সেই গারোয়ান বামা চার দিন অনাহারে আছে শুনে গারোয়ানের দয়া হলো। গারোয়ান তাকে কিনে দিলেন ফল, মিষ্টি, পুরি, প্যাড়া কিনে খাওয়ালেন এবং তাকে কিছু দূর পৌঁছে দিলেন। নিজের গাড়িতে বসিয়ে তাকে পাটনা পর্যন্ত পৌঁছে দিলেন এবং বাংলার পথ দেখিয়ে দিলেন। বামা তারপর নির্জনে একা একা নির্জন পথে একা একা হাঁটতে শুরু করলেন। যেসব লোকদের তিনি দেখেন তাদের জিজ্ঞাসা করেন, তাদের সাথে কথা বলতে যান, কোন জায়গা এটা, কিন্তু তারা কেউ বামার প্রশ্নের উত্তর দেয় না। তারা মনে করতো যে বামা পাগল, খুব অবজ্ঞা করতো, কোনো সাহায্য তারা করতো না। কিন্তু যারা গারোয়ান নিচু শ্রেণীর মানুষরা বামাকে সাহায্য করত। বামা চলতে চলতে একসময় এসে পৌঁছলেন শৈবতীর্থ বৈদ্যনাথ ধামে। সেখানে এসে তিনি খুব আনন্দ পেলেন, কারণ তিনি বুঝতে পারলেন তারাপীঠ আর বেশি দূর নয়। সেখানে মা জয়দুর্গা এবং বাবা বৈদ্যনাথের দর্শন করলেন। সেখানে একজন ব্রাহ্মণ তাকে অন্নভোজ করালেন। খাওয়া সেরে একদল গারোয়ানের সঙ্গে বামা সিউড়ির দিকে যাত্রা করলেন। এই ছদিন বাদে সিউড়িতে এসে বামা পৌঁছলেন এবং মনে মনে বুঝতে পারলেন তারাপীঠের দুয়ারে তিনি এসে দাঁড়িয়েছেন। একদিন ক্লান্ত অবসন্ন দেহ নিয়ে একটি গাছের তলায় আশ্রয় নিলেন। তারা মাকে বলছেন অভিমানে করে বললেন, বেটি কেন আমাকে কাশী যেতে দিলি, কেন এত কষ্ট দিচ্ছিস, আমি যে আর পারছি না। বামার এই কষ্ট দেখে তারা মায়ের প্রাণে বাজল। তখন এক কৃষ্ণকায় রমণীর বেশ ধরে এসে তিনি বামাকে বললেন, তুমি কোথায় যাবে বাবা? বামা তো দেখেই চিনতে পারলেন মা ভগবতী মাকে। পরনে তার লাল রঙের শাড়ি, বুক পিঠে ছড়ানো কালো কেশদাম, আলতারাঙা টুকটুকে দুটি পা। অনেকদিন পর মাকে দেখে তার চোখে জল এসে গেল। তখন সেই কন্যা, শ্যামবর্ণা কন্যা তাকে বলছেন, বাবা তুমি কাঁদছো কেন? তুমি কি পথ হারিয়ে ফেলেছ? বামা বললেন, হ্যাঁ মা, আমি যে পথ হারিয়ে বসে আছি। শ্যামবর্ণা কন্যা বললেন, আর কেঁদো না বাবা, আমি তোমাকে পথ চিনিয়ে দেব, বলো তুমি কোথায় যাবে? বামা তার উত্তরে বললেন, আমি কোথায় যাব জানি না, তবে চলতে হবে যে তা জানি। চলতে চলতে ভেসে যাব অনন্ত থেকে আদিতে, মূল ধারা থেকে সহস্রারে। শ্যামবর্ণা কন্যা বললেন, বাবা তোমার বুঝি খুব খিদে পেয়েছে, দাঁড়াও, কাছে একটা মন্দির আছে, তোমার জন্য প্রসাদ নিয়ে আসছি। তো মা তারা মা কোন সেই কন্যার বেশ ধরে চলে গেলেন বনের ভেতরে। একটু পরে দুহাত ভর্তি করে বামার জন্য ফল প্রসাদ নিয়ে এসে বললেন, এই নাও বাবা, প্রসাদ খাও। বামার বুঝতে কোনো অসুবিধা হলো না যে কুমারীর রূপ ধরে তারামাই বামাকে খাওয়াতে এসেছেন। বামা মনে মনে ভাবলেন, মা যতই ছদ্মবেশ ধারণ করুক না কেন, ছেলের চোখকে ফাঁকি দেওয়া অত সহজ নয়। ছেলে মাকে ঠিকই চিনে নেবে। বেটি আমাকে সংসার ছাড়া করলি আর এখন নিজেই ছেলের মোহে পড়লি, এ মায়ের আপ্তভাবে গুপ্ত লীলা। তো মা তারা মা বলছেন বামাকে, বাবা প্রসাদ খেয়ে নাও। ক্ষুধার্ত বামা আর দেরি না করে তৃপ্তি সহকারে ফল প্রসাদ খেয়ে ফেললেন। তখন অনাহারী ছেলেকে নিজে হাতে খাইয়ে মাও কি কম তৃপ্তি পেলেন। বামা বললেন, মা পেট তো ভরল, এবার একটু তারাপীঠের পথটা যদি দেখিয়ে দাও তাহলে বড় উপকার হয়, আমি যে পথ চিনতে পারছি না। তারাপীঠ তো অনেক দূর, তবে একটা সোজা পথ আছে, ওই বনের মধ্যে দিয়ে যেতে হবে, তুমি কি সেখান দিয়ে যেতে পারবে? বামা বললেন, কেন পারবো না মা, আমি নিশ্চয়ই পারবো। মা যদি ছেলেকে পথ দেখিয়ে দেয় তাহলে ছেলের পক্ষে না পারার কি আছে? তবে তাড়াতাড়ি চলো বাবা। বামার হাত ধরে তারা মা ওই বনের পথ দিয়ে নিয়ে চললেন। বামাও নির্ভয়ে মায়ের সঙ্গে তারাপীঠের দিকে এগোতে লাগলেন। অনেক দিন ধরে বামাচরণ নানান কঠিন পরীক্ষা দিতে দিতে অবশেষে এসে তারাপীঠে পৌঁছলেন। তারাপীঠে পৌঁছে তার মনে হলো তিনি যেন নিজের মায়ের কাছে ফিরে এসেছেন। শিমুলতলায় গিয়ে তিনি আনন্দে গড়াগড়ি দিলেন। মন্দিরের পাণ্ডারা তাকে একা ফিরতে দেখে খুব অবাক হয়েছিলেন। তারা মোক্ষদানন্দের কথা জিজ্ঞাসা করলেন, কিন্তু বামা তার কোনো উত্তর দিলেন না। কিছুদিন বাদে মোক্ষদানন্দ তারাপীঠে ফিরে এসেছিলেন। তখনই সকলে আসল ঘটনাটা জানতে পেরেছিল। ঘটনাটি বামা কুমারানন্দ স্বামীকে বললে তিনি বামাকে জিজ্ঞাসা করেন, বাবা তোমাকে যে নারী ওই বনপথ দিয়ে তারা তারাপীঠে নিয়ে এসেছিল ওই নারী বুঝি তারা মা? বামা সব জানলেও বলেন, কি জানি বাবা, তা হবে হয়তো।
আজকে পাঠ এখানেই শেষ করলাম। আজকে আমি পড়লাম সাধক বামাখ্যাপা, উজ্জ্বল কুমার দাসের লেখা থেকে। জয় মা তারা, জয় বামদেবের জয়। ভালো থাকবেন আপনারা।